I'm coming home, I'm coming home. Tell the world I'm coming.
আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে আমরা খেলছি আবারও last day rules survival games. তো এই জায়গায় আমি নতুন একটা র্যাঙ্ক সার্ভারে আসছি, আর এটা পুরোটাই খেলবো। আর এই জায়গায় আমি স্লোতে আছি। তো এই জায়গায় উড কেটে নেব, আশেপাশে ঘর বানাবো। এই জায়গায় একটা গ্যারেজ আছে। এবার আমি একটা রোডের পাশে ঘর বানাবো, যাতে আমি স্পেয়ার কালেক্ট করতে পারি ভালোভাবে। এই জন্য এই জায়গায় একটা বেস বানাবো। তো আমি উড আগে কেটে নিই, ফার্মিং আগে বেশি করে করব, তারপরে যাব আমি ঘর বানাইতে, যাতে ঘর বানানোর পর ফার্মিং কম করতে হয় আজকের জন্যে। তো সেটাই করতে হবে। এই দেখো জম্বি আমার ঘোড়াটাকে মারতেছে, আর ঘোড়াটা আমি অপারেশন বেসে বানাইছি, আর এই জায়গায় নিয়ে আইসা পড়ছি। আর এই জায়গায় আমি ঘর বানাবো, প্লেসটা সমান আছে, তো এই জায়গায় হালকা একটু উঁচু করে বানাবো। তো এই জায়গায় 4x4 বানাবো আমি, 2x2, 4x4 না, 2x2 একটা বেস বানাবো। আর এই জায়গায় কি বেস বানাবো সেটাই চিন্তা করতেছিলাম। তো এই জায়গায় 4x4 আপাতত বানাই নেব, তারপরে যদি দেখি যে লুক সেরকম হয়েছে তাহলে আমি একটা বড় বানাবো, এটাকেই আপডেট করে বড় বানাবো। তা এই জায়গায় দরজা লাগাই দেই। মিশন আমি আজকে বেশি দেখাবো না, কারণ মিশন তো সবাই কম বেশি পারোই। তো আমি অল্প কিছুই দেখাইতেছি। ঘরটা বানাবো, স্লিপিং ব্যাগ আর ক্যাবিনেটটা রাখবো, এইটুকুই দেখবা তোমরা। তো এই জায়গায় স্লিপিং ব্যাগটা রেখে দেবো, তাহলে ক্যাবিনেটটা পাবো। আর ক্যাবিনেট পাইলে লকটা পেয়ে যাব। দরজায় লক লাগিয়ে চলে যাব আমি হালকা কইরা আর একটু ফার্মিং করতে। তো এই জায়গায় একটু উড রেখে নিই। ওকে, উড রাখছি। তো এই জায়গায় লক দিয়ে দিছি দুইটা, এখন একটা লাগাবো দরজার মধ্যে। তো এই জায়গায় লক লাগাই দিছি, আর একটা লাগাবো ক্যাবিনেটের মধ্যে। তো এই জায়গায় ইশাও দিয়ে দিছে আমার কাছে, কি জানি ক্রাফটিং টেবিল দিয়ে দিছে। তো এই জায়গায় ফার্মিং করে আমি এই জায়গায় আইসা পড়ছি। তো এখন আমি ফার্মিং করছি, আর এই জায়গায় রাস্তার পাশে বানাইছি। তো আমি জানি যে মাঝখানে বেস বানাইলে এনিমির চোখে অনেক পড়ে, তাও আমি এই জায়গায় বানাইছি। তার জন্য আমি দিনে কয়বার মরবো তা বলতে পারবো না, কারণ মরতেই হবো ওই জায়গায়। কারণ যে আসবো সেই বেস দেখবো, আমাকে দেখবে, ফার্মিং করতে গেলে মার খাইতে হইব। তো এটা 2-3 দিনই চলবে, 2-3 দিন 4 দিন এরকম চলবে, তারপরে আস্তে আস্তে কমে যাবে। কারণ আস্তে আস্তে বেস রেড হয়ে গেলে এনিমিও আস্তে আস্তে বের হয়ে যাবে সার্ভার থেকে, তখন একটু শান্তি হবে আর রোমও করতে পারবো পরে। তো সব কাজ শেষ করে আমি এই জায়গায় রোড ফার্ম করতে আসছি।
তো দেখো রোড ফার্ম করতে কি কষ্ট লাগে। আমি আপাতত এই যে নাইফের ই পাইলাম না, মেটেল, তো ওটার জন্যই আসছিলাম। আমি আবার বেসে চলে যাব, গিয়ে আমি কিচেন নাইফ বানাবো। তো কিচেন নাইফ বানিয়ে আমি আবারও ফার্মিং শুরু করে দিছি। এখন দেখা যাক মাচেট পাই কিনা। মাচেট পাইলে একটা করে মারবো, একটা করে ভাঙ্গে যাইব, তো ফার্মিংটা তাড়াতাড়ি হইব। রোড ফার্ম করবো আমি বেশি বেশি, যাতে স্পেয়ারের কোনো কমতি না থাকে। তারপরে নর্মাল ফার্মিং তো না করলেও চলে, কারণ বেস রেড করলেই হয়ে যাব। এই জায়গা থেকে বমের রেসিপি বের করার জন্য আমার কাছে লাগবে হলো স্পেয়ার, আর আমার যে ক্রাফটিং টেবিল আছে সেটাও 3 লেভেল করতে হইব, তার জন্য স্পেয়ার দরকার। আর সোলোতে চাপটা একটু বেশি পড়ে যায়, কারণ ফার্মিং, স্পেয়ার কালেক্ট, রুম, এই তিনটা জিনিস, সাথে আবার বেসেও থাকতে হয় রেড টাইমে, মানে সব মিলে একটু প্যারা দেয়। কারণ এই দেখো, এই জায়গায় দেখো 4টা টিমমেট নিয়ে খেলা যায়, চারজনের চারটা কাজ, দুইজন করবে ফার্মিং, একজন করবে নর্মাল ফার্মিং, আরেকজন করবে রোড ফার্মিং, আর একজন থাকবে বেসে, আরেকজন রুম করবে। এভাবে হলো প্ল্যান করে খেলা যায়, কিন্তু একা থাকলে সব কাজ নিজেরই করতে হয়, আর সেই জন্যই অনেকে অর্ধেক খেলেই ছাইড়া দেয়। কিন্তু আমি এইবার সার্ভারটা পুরো খেলবো, তো পরবর্তীতে সোলো থেকে ডুও, ডুও থেকে মানে স্কোয়াডও হয়ে যেতে পারি, কিন্তু আপাতত আমি সোলোই আছি। তো এই জায়গায় দেখো রোড ফার্ম করতে করতে দেখো কত লুট করে ফেলছি, এখন ব্যাগে জায়গা নাই। আমি আরও রোড ফার্ম করব, কারণ স্পেয়ার আমি 200-র নিচে নিয়ে যাব না এই জায়গা থেকে। তো এই জায়গায় আমি আইসা পড়ছি, রোড ফার্ম করা শেষ। এই জায়গায় সালফার কিছু পাইছিলাম সেটা লাগাই দিলাম, আর যা যা বেশি বেশি পাইছি সব এই জায়গায় রাখবো না, রাখা বাদ দিয়ে এই জায়গায় আমার মনে পড়ছে যে আমি এই জায়গায় ডবল শেলফ পাইছি, তো সেটা লাগাবো। এটা লাগাইয়া আমি পিছনের ওয়ালটা ভাঙ্গিয়ে দেবো। ভাঙার পরে এই জায়গায় 4টা লার্জ স্টোরেজ লাগাবো, আর একটা 4টা লার্জ স্টোরেজ না 3টা লাগাবো, আর একটা ওয়েপেন স্টোরেজ লাগাবো, তাহলেই হয়ে যাব। এই জায়গায় লাগাই দিছি। এখন আমি এই দুটাকে সরাই নেই, এই দুইটা একটু পরে ভেঙে ফেলবো, কারণ এটা আর লাগবে না লার্জ স্টোরেজ লাগাইলে পরে। তো এখন আমার কাছে এমো চেষ্টা নাই, তো এমো চেষ্টা আমার বানাই নিতে হইব। তো ক্যাবিনেট থেকে ম্যাটেরিয়ালস নেই, তো সেটা নেওয়ার পরে ক্রাফটিং টেবিলের কাছে যাইতে হইব।
তো আইসা পড়ছি, কই গেল? আমার ক্রাফটিং টেবিল আপডেট করা হয় নাই, দাঁড়াও আমি আপডেট করতেছি। এখনো এক লেভেল, এখনই আপডেট করে ফেলবো। আপডেট দিয়ে দিছি, এখন আপডেট হইতে একটু সময় লাগবে, তারপরে আমি ক্রাফটিং টেবিল থেকে ক্রাফট করতে পারবো এমো চেস্ট। তো এই জায়গায় গ্রিন কার্ড পাওয়া যাব, গ্রিন কার্ড পাওয়া গেছে। এখন এই জায়গা থেকে মিশন সব কমপ্লিট হয়ে গেছিলো, মানে ফার্মিং করছি, রোড ফার্ম করছি, এগুলো করতে করতে দৌড়াইছি, 20 মিনিট অনলাইন ছিলাম, সব কিছু করার শেষে এই জায়গায় আমি একদম এক লাফে বম পর্যন্ত পৌঁছাই গেছি। তো এখনই কালেক্ট করবো না, এই জায়গায় এটা 2 লেভেল হয়ে নিক, তারপরে আমি এই জায়গায় স্পেয়ার লক আছে, তো লকটা ছুটাই নিই। তো এখন একটু শুয়ে থাকি, এসপিটা বাড়ুক আর এটাও হইতে থাক। তো এই জায়গায় হইতেছে না কেন? ও এই জায়গায় স্পেয়ার হয়ে গেছে এখন, মানে এতক্ষণ আপডেট করতে পারি না স্পেয়ারের জন্য, এখন স্পেয়ার দিয়ে আপডেট লাগাই দিছি। এখন আপডেট হয়ে যেতে থাকে আস্তে আস্তে। আমি সে পর্যন্ত একটু রেস্ট করে নেই যাতে স্পিডটা একটু বাড়ে। এই জায়গায় ক্রাফটিং টেবিলটা আপডেট হয়ে গেছে। তো এই জায়গা থেকে আমি এখন এমন চেষ্টা কিনে নেব, মানে বানাই নেব, ক্রাফট করে নেব। আর এই জায়গা থেকে দরজাটা লাগাই দেই, আর এই ওয়ালটা ভাঙতে হইব। এখন সবকিছু লাগাই দেব, এইভাবে লাগাই দেব যাতে চারটা অনায়াসে আসতে পারে। তো আর একটা এমো চেস্ট এটা উপরে দিয়ে দিই, এমো চেস্টের নিচে দেবো, সুন্দর লাগবে। তো এমো চেস্ট হইতে এখনো 80% হয়েছে কেবল, 90%। তো এই তো হয়ে গেছে প্রায়। ওকে, এই দুটা ঘুরাই দেবো, এনিমিও আসতে পারবে না এইভাবে রাখলে। এখন যাব পিছনে, পিছনে যেয়ে আমি ওই জায়গা থেকে ওয়ালটা লাগাই দেব। ওকে, লাগাই দিছি। তো এটা একটু ঘুরিয়ে দেবো যাতে দেখতে না পারে। ওকে, আর এই জায়গায় আমি সিঁড়ি লাগাই নাই, এইভাবেই চলতে থাক, কারণ আমি বেজেল লাগাবো ওই জায়গায়, আর একটু বেসটা আর একটু বড় করব। তো এখন দেখো আমার কাছে কত লুট হয়ে গেছে এইটুকু সময়ের মধ্যেই। তো এই জায়গায় আর কি করব, ফার্মিং করব, আরো সবকিছু রাইখা দিই এই জায়গায়। এখন এইভাবেই রাখি, পরে গুছায় রাখবো। আর সোলোতে যেহেতু আছি তাই ছোট বেশি অনেক কাজের, কারণ আপডেট তাড়াতাড়ি করা যাবে। আর এই জায়গায় একটু ফার্মিং করাটা মুশকিল, রোড ফার্ম করা যাবে, কিন্তু এই জায়গায় নর্মাল ফার্মিং করতে গেলে এনিমি মার খাইতে হইব, কারণ এই জায়গা একদম মাঝখানে বানাইছি বেসটা। তো ছোট্ট একটা বেস বানাইছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।